আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টি হলো ঋণগ্রস্ত ব্যক্তি কিভাবে ওই ঋণ থেকে মুক্তি পাবে। ছোট্ট একটি আমলের ধারা আল্লাহ তাআলা তাকে ওই ঋণ থেকে তাকে মুক্ত করে দিবেন। তো আমাদের ভিতর অনেক ভাই এবং বোনেরা আছেন যাদের ভাই এবং বাবা ব্যাংক থেকে ঋণ নিয়েছে বা কারো কাছ থেকে ধার নিয়েছে, যে টাকা দেয় সে পরিশোধ করতে পারতেছে না, এরকম অনেক সমস্যার সম্মুখীন হয়ে আছেন। তো এরকম সিচুয়েশন থেকে কিভাবে ঠান্ডাভাবে ঠান্ডা মাথায় আল্লাহ তাআলা তাকে যে কোনো একটা ফয়সালার মাধ্যমে এই ঋণ থেকে হেফাজত করবেন এবং ঋণ মুক্ত করবেন। তো ছোট্ট একটি দোয়া বলার আগে যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পুরাতন ভাই এবং বোনেরা যারা আছেন অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে আমার অন্তরের স্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। তো প্রিয় ভাই এবং বোনেরা, কথা না বাড়িয়ে মেইন কথা আমরা চলে যাই। তো আমরা এই দোয়াটা কিভাবে আমল করতে পারি বা আমাদের যে গার্ডিয়ান যারা আছে যদি কেউ এরকম সমস্যার সম্মুখীন হয়ে থাকে তাদেরকে আমরা কিভাবে সাজেস্ট করতে পারি, এই দোয়াটা কিভাবে পড়লে তারা এরকম করে ঋণগ্রস্ত থেকে তারা মুক্ত হবেন। তো এই ছোট্ট একটি দোয়া, এটা হলো সূর্যোদয়, যে ব্যক্তি ঋণগ্রস্ত হবে সে ব্যক্তি যেন সূর্যোদয় যখন হয়, যেমন সূর্যোদয় 12টার যে সময়টা হয়, 12টা সকাল যে 12টা একটা সময় আসে, তো ওই সময়টায় আপনি আকাশের দিকে তাকিয়ে আপনি 21 বার এই দোয়াটা পড়তে বলবেন তাকে, বা আপনি যেহেতু হয়ে থাকেন তো আপনি এই কাজটা করবেন। সূর্যোদয়ের সময় আকাশের দিকে তাকিয়ে এভাবে করে আকাশের দিকে তাকিয়ে আপনি এই দোয়াটি মাত্র 21 বার পড়বেন। ঠিক এভাবে করে কন্টিনিউ আপনি 21 দিন পালন করবেন বা আমল করবেন। আল্লাহ তাআলা এই আমলের ওসিলায়, আল্লাহ তাআলা আপনার এই আমলের ওসিলায় আপনাকে ঋণগ্রস্ত থেকে মুক্ত করে দিবেন। হতে পারে আল্লাহ তাআলা এই 21 দিনের ভিতরে যে কোনো একটা ফয়সালা আপনার গায়েবীভাবে আসবে বা আপনার মাথায় যে কোনো একটা ফয়সালা আল্লাহ তাআলা দিবেন, সহজ করে দিবেন জিনিসটাকে। কঠিন আপনি যখন এই আমলটা করবেন আপনার এই ঋণটাকে আল্লাহ তাআলা সহজ করে দিবেন, সহজ একটা ভাবনা মাথার ভিতরে ঢুকিয়ে দিবেন এবং আপনার মাথায় এই কাজটা করলে পারা আল্লাহ তাআলা হয়তো হতে পারে আল্লাহ তাআলা এটার দ্বারা আমার ফলাফল পাবো, আমার ঋণটা শোধাই যাবে, ঋণটা পরিশোধ হয়ে যাবে, এরকম কোনো একটা এরকম কোনো একটা মানে একটা চিন্তা ভাবনা আপনার মাথার ভিতরে আল্লাহ তাআলা দিয়ে দিবেন।
এরকম একটা চিন্তা ভাবনা তার মাথার ভিতর আল্লাহ তাআলা দিয়ে দিবেন এবং সে আপনার এই ঋণগ্রস্ত থেকে মুক্ত পাবেন। এই দোয়াটা কি? এই দোয়াটি হলো ছোট্ট একটি দোয়া। দোয়াটা হলো ইয়া শাকুরু, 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 ইয়া শাকুরু। এভাবে করে আপনি 21 বার পড়বেন। আকাশের দিক তাকিয়ে বলবেন, কিন্তু আপনি নিচের দিকে না, আকাশের দিক তাকিয়ে বলবেন ইয়া শাকুরু, ইয়া শাকুরু, ইয়া শাকুরু, ইয়া শাকুরু। এভাবে করে আকাশের দিকে তাকিয়ে আপনি এই দোয়াটা পড়বেন। এভাবে করে আপনি 21 দিন পড়বেন। আল্লাহ তাআলা এই 21 দিনের ভিতরে যত বড় ঋণ থাকুক না কেন, তত বড় ঋণ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। এটা 100%, এটা 100% পরীক্ষিত একটি আমল। এই আমলের ধারা অনেক আপু ভাইয়া এবং মুরব্বী যারা আছেন অবশ্যই ফলাফল পেয়েছেন। দেখেন, আমি 2021 সাল থেকে আমার টিকটকে আমি ভিডিও দিয়ে আসতেছি, ছোট ছোট দোয়া দিয়ে আসতেছি। আমাকে যে চাচা তদবির তাবিজ ইত্যাদি শিখাইছেন, সে একজন কবিরাজ ছিলেন, সে আমাকে শিখাইছেন। তবে আমি কালো জাদু যেগুলো আছে, শিরকি কুফরি যেগুলো আছে, সেগুলো আমি করি না, এগুলো থেকে আমি বিরত থাকি। কারণ এগুলো আমাকে আমার কাকা শিখাইছেন যে এটা করলে এটা হবে, ওটা করলে ওটা হবে। তো আমি এটা ভাবলাম যে এগুলো তো ইসলাম বিরোধী কাজ, আল্লাহ বিরোধী কাজ, এটা তো আসলে আমার দ্বারা সম্ভব না, কারণ আমি একটা হুজুর মানুষ, হাফেজ মানুষ, তো এটা আমার দ্বারা সম্ভব না। এটা মনে মনে ভাবতাম যে আমি এটা করবো না। কিন্তু কাকাকে যখন বলতাম যে আসলে কাকা এটা তো আসলে কোরআনকে উল্টে করা হচ্ছে, তো এটা কি পড়া ঠিক হবে? কাকা বলতো যে না, এটা কারণ কুফুরি শিরকি যারা করে, ফকির যারা, কবিরাজ যারা, এরা এদের কাছে ওদের বানানো কিছু ফতুয়া আছে যেগুলো পরে আমাদেরকে আর কি শান্ত রাখে। কিন্তু আমরা তো বুঝি যে না, এটা আসলে ওরা ঠিক করতেছে না। কিন্তু আসলে চাচা, ছোট ছিলাম তখন, তখন তার কথা মানছি, তার থেকে শিখছি। তো আলহামদুলিল্লাহ যতটুকু শিখছি এটার ধারা মানুষকে, আমার বাড়ির আশেপাশে মানুষদের বিভিন্ন দোয়া, ঝাড়াফু, বিভিন্ন সমস্যার ফয়সালা আমি আল্লাহ তাআলার এসে দিয়ে থাকি। তো আল্লাহ তাআলা অনেকে অনেককে আল্লাহ তাআলা সাকসেস করছেন, ভালো করছেন, সুস্থ করছেন তার আমলের ধারা। তো এই জন্য প্রিয় ভাই এবং বোনেরা যারা আছেন, যদি কেউ এরকম সম্মুখীন হয়ে থাকেন তো তাদেরকে সাজেস্ট করবেন এই আমলটি করার জন্য, অবশ্যই তারা ঋণ থেকে মুক্ত পাবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।